আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন বিষয় নিয়ে। থাম্বনেইল দেখে তোমরা মনে হয় বুঝতে পেরেছো যে এইচএসসি 2024 ব্যাচের যে রেজাল্ট, সেই রেজাল্টে যাদের রেজাল্ট 100% ফেল হবে, অনেকেই কমেন্ট পাচ্ছি অনেকের কাছ থেকেই যে আসলে ফেল যদি কোনো সাবজেক্টে করি সেই সাবজেক্টটা এসএসসি বা এইচএসসি, এসএসসি বা জেএসসির রেজাল্ট দেখিয়ে নির্ধারণ করা হবে, কিন্তু সেটা না। এইখানে বিষয়টা আমি একটু তোমাদের ক্লিয়ার করতে চাই, সেই জন্য ভিডিওটি তৈরি করছি। তো এখানে চলতি বছর এইচএসসি সমান পরীক্ষার ফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ হবে না, এটা কিন্তু প্রায় সকলেই জানে। প্রথমে একটা গুজবের মতো ছিল যে অটোপাস দেবে, তারপর কিন্তু এটা শিক্ষা বোর্ড ক্লিয়ার করেছে। তো এখানে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে প্রাপ্ত নম্বর এবং যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে জেএসসি ও এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং, পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে সার্বিক ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষা প্রশাসন। এটা কিন্তু তোমাদের জানা হয়ে গেছে আশা করি। তাই অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে ওই শিক্ষার্থীর সার্বিক ফলাফল ফেল করবেন বলে জানিয়েছেন শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা। যদি এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনো প্রস্তুত হয়নি, কিন্তু এটা আগের নিউজ হওয়ার কারণে প্রস্তাবনা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তাই চলতি বছরে যারা অনেকে বলছে যে যেহেতু 40 দিনের মধ্যে রেজাল্ট প্রস্তুত করার একটি রূপরেখা তৈরি করেছিল তারা, এটা কিন্তু আগের নিউজ। আমি কিন্তু এখানে তোমাদেরকে বলেও দেবো যে রেজাল্ট কবে নাগাদ তোমরা পেতে পারো, এই বিষয়টিও কিন্তু ক্লিয়ার করে দেবো। তো কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে যে যারা বলছে যে আসলে পাশ করে দেবে কিনা বা পাস দেবে কিনা, সেক্ষেত্রে আমি কিন্তু বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করলাম যে সেক্ষেত্রে তোমাদের পাস দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছো সেই সাবজেক্টগুলো যদি তোমাদের কারো খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু সেই সাবজেক্টগুলোতে তুমি কিন্তু উত্তীর্ণ হবে না। সেই সাবজেক্টগুলো অনুযায়ী কিন্তু যেগুলো পরীক্ষা দিয়েছো সেগুলো যেমন পরীক্ষা দিয়েছো তেমন ফলাফল পাবে, এবং যে সাবজেক্টগুলো তুমি পরীক্ষা দাওনি সেগুলো কিন্তু তোমার জেএসসি বা এসএসসির যে বেস্ট রেজাল্টটা সেটা নিয়ে কিন্তু গঠিত করা হবে। তিনি আরও বলেন, ফল প্রকাশ নিয়ে নানা রকম প্রস্তাবনা আমাদের কাছে আসছে। আমরা একদিন বসেছিলাম, প্রস্তাবনাগুলো যাচাই বাছাই করেছি, তবে এখনো কাজ বাকি। এর মধ্যে বন্যা পরিস্থিতির যে নিউজটা ছিল তখন, এটা কিন্তু আগের নিউজ, প্রায় 26 আগস্টের নিউজ। তো এখানে অনেকেরই অনেক প্রশ্ন ছিল বলেই আমি এই নিউজটা আবার তাদেরকে রিমাইন্ড করে দিলাম। তো এখন আমি দেখাবো যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হতে পারে। তার পূর্বে আমি একটা অ্যাপস তোমাদেরকে প্লে স্টোরে দেখিয়ে দিচ্ছি, সেই অ্যাপসটি তোমরা ডাউনলোড করে রাখলে বিনা ভেজালে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। তো চলো যাই প্লে স্টোরে।
প্লে স্টোরে এসে একটু কষ্ট হবে খুঁজতে যে এইচএসসি রেজাল্টটা, এই যে এই লোগোটা দেখতে পাচ্ছ তোমরা, এইচএসসি রেজাল্ট 2024, এইটাকে তোমরা ডাউনলোড করবে। তো ডাউনলোড করার পর কিন্তু এটাকে তোমরা ইনস্টল করবে। ইনস্টল করলে দেখা যাক কি আসে। ইনস্টল করার পরে এখানে যে ইনস্ট্রাকশন রয়েছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। তো আমি সেটাও তোমাদের দেখিয়ে দিতে চাই একটু, যেহেতু তোমরা রেজাল্টের ক্ষেত্রে অনেক তাড়াতাড়ি পাওয়ার একটু আশা করে সকলেই কিন্তু এটা করে। তো চলো এবার যাওয়া যাক। এই রেজাল্টটাতেও কিন্তু খুব সুন্দর করে মানে দেওয়া আছে যে রেজাল্ট দেখুন, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, ভার্সিটির নানা রকমের তথ্য। তাই এই অ্যাপটা কিন্তু তুমি এখন থেকে ইনস্টল করে রাখবে। এসএসসিরও এই অ্যাপটা ছিল ফল পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে, রেজাল্ট দেখার ক্ষেত্রে, বোর্ড বৃত্তির ক্ষেত্রে, কলেজ ভর্তির তথ্য ক্ষেত্রে। যেহেতু তোমরা এইচএসসি তোমাদের এখন দরকার ভার্সিটির তথ্য, তাই এখানে ভার্সিটির তথ্যও রয়েছে। তো এখন দেখা যাক যে কবে নাগাদ ফলাফল প্রকাশ করতে পারে। আমরা কিন্তু মোটামুটি একটা বিষয় জানি যে বোর্ড পরীক্ষাগুলো হয় সেই বোর্ড পরীক্ষাগুলোর রেজাল্ট মূলত 2 মাসের মধ্যে দেওয়ার চেষ্টা করে। 2 মাসের মধ্যে কিন্তু দেয় রেজাল্ট, 60 দিনের মধ্যে। তো 60 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হলে সেক্ষেত্রে একটি বিষয় কিন্তু উঠে এসেছে। এখানে বলা হয়েছিল, আমরা কিন্তু নিউজ মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে 40 দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার কথা ছিল। তাই এখানে যে বিষয়টা আসছে যে এইচএসসি রেজাল্ট কবে প্রকাশ করা হবে শিক্ষা মন্ত্রণালয়, সে ব্যাপারে আমরা কথা বলেছিলাম বোর্ডের কর্মকর্তাদের সাথে। এখানে বোর্ড কর্মকর্তা আমাদেরকে জানায় পরীক্ষা যেহেতু বাতিল ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে খুব শীঘ্রই সকল বিষয়গুলো উপস্থাপন করা হবে। তবে সরকারি নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে। সেই নিয়ম অনুযায়ী কিন্তু 20 থেকে 21 আগস্টে পরীক্ষা বাতিল করা হয়, অর্থাৎ এইচএসসি পরীক্ষার সিস্টেম বন্ধ করে দেওয়া হয়। এক্ষেত্রে আমরা ধারণা করছি শিক্ষা মন্ত্রণালয় থেকে ফলাফল প্রকাশ করার জন্য আগামী মানে এই অক্টোবর মাসের, অর্থাৎ অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু ফলাফল পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই আশ্চর্যজনক বিষয় হচ্ছে যেখানে অক্টোবরের 23 তারিখ পর্যন্ত এইচএসসি পরীক্ষা চলার কথা ছিল, সেখানে অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়, যা শিক্ষার্থীদেরকে অনেকটা আনন্দিত করছে। কারণ এটা আনন্দিত করারই বিষয়, কারণ তাড়াতাড়ি যদি পরীক্ষা শেষ হয়ে যায়, পরীক্ষার রেজাল্টও যদি তাড়াতাড়ি পেয়ে যায়, সেক্ষেত্রে ভার্সিটিতে যে ভর্তি পরীক্ষাগুলো হবে সেগুলোতে কিন্তু খুব অ্যাডভান্টেজ পাবে, আগে থেকেই একটু পড়ার সুযোগ পাবে। মানে প্রত্যেকেই কিন্তু এটাই আশা করে। তাই কিন্তু শিক্ষার্থীদের অনেকটা খুশি এভাবে দ্রুত রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। শিক্ষার্থীদের অনেক রেজাল্ট অনলাইনের মাধ্যমে দেখতে পাবে। তখন এখন পর্যন্ত এইচএসসি রেজাল্ট 2024 প্রকাশ করার বিষয়টি শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানায়নি কবে নাগাদ প্রকাশ করবে, তবে এটা অতি সত্বর কিন্তু জানিয়ে দেবে। এই বিষয়টা নিয়ে আশা করি তোমাদের আর নেক্সটে কোনো প্রকার মানে সংশয় থাকবে না বা সংশয় নেই। তাই এই অক্টোবর মাসের যেহেতু অক্টোবরের মধ্যে শিক্ষার্থীদের ফলাফল পেয়ে যাবে, তাই অক্টোবর মাসে কিন্তু ফলাফল পাওয়ার কিন্তু একটা কথা আছে। এখানে অক্টোবর মাসের কথা কেন বললাম, এখানে একটা বিষয় হচ্ছে এখানে অক্টোবর মাসের কথা বলা হয়েছে এ কারণে অক্টোবর মাসের শেষের দিকেও যাবে না রেজাল্ট, কিন্তু তার আগে পেয়ে যাওয়ার কথা। এটা কিন্তু এইচএসসি রেজাল্ট কিন্তু তার আগে পেয়ে যাওয়ার কথা, কারণ 40 দিনের যেহেতু কথা বলেছে তাই কিন্তু রেজাল্টটা আরও একটু তাড়াতাড়ি এই মাসের শেষের দিকেও কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যেতে পারি। তাই একটি বিষয় সবসময় মাথায় রাখবে, তুমি রেজাল্ট যখনই পাও না কেন সেটা তোমার টেনশনের বিষয় না, তুমি তোমার এখন থেকে ভর্তি যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করে দেবে, তাহলে কিন্তু একটি মানে ভালো রেজাল্ট তোমার আশা করা যায়। তাই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।
আমরা ডাইরেক্ট দুনিয়াতে।